আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন দশটা বাজে। ঢাকায় অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শুধু বাইরের মানুষ এক কোটি ঢুকেছে। আপনাদেরকে প্রমাণসহ দেখাবো। যারা এটি বলেছেন যে সূত্রের মাধ্যমে জানতে পেরেছি, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তার আগে বলতে চাই, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল, এটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে কথা বলে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ তিনি দাবি করেছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। আপনারা দেখেন, নয়টার সময় তিনি স্ট্যাটাস দিয়েছেন, ঢাকার শহরে অলরেডি পঞ্চাশ লক্ষ মানুষ ঢুকে গিয়েছে, যারা ঢাকার বিভিন্ন ঢাকার বাইরে বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন নয়টার সময়। এবং তিনি এও দাবি করেছেন দশটার ভিতরে এক কোটি ঢাকার বাইরে থেকে জনগণ এসে ভরে যাবে, এক কোটি আসবে। এটি কিন্তু তিনি তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছেন আজ সকাল নয়টার সময়। সুপ্রিয় দর্শক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কতটা উত্তাল এবং তাদের ডাকে মানুষ কতটা সাড়া দিয়েছে তার একটি উদাহরণ, তার একটি চিত্র আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি। আজ সকাল ভোরে, ভোর চারটার সময় শনির আখড়ায় সেখানে হাজার হাজার জনগণ ফজরের নামাজের সময় তারা কিন্তু রাজপথ দখল করে ফেলেছে, হাজার হাজার। আপনারা বিষয়টি দেখতে পেলেন, ফজরের সময় থেকে ঢাকার রাজপথ কিন্তু ছাত্ররা দখল করে রেখেছে। আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে কারফিউ ঘোষণা করা হয়েছে। তো কারফিউ কিন্তু কোনো তোয়াক্কা করছে না ছাত্র সমাজ, ডাইরেক্ট বলে দিয়েছে এবং শুধু বলেনি, করে দেখিয়েছে। রাত থেকে, গতকাল রাত থেকে কিন্তু ছাত্র সমাজ ঢাকার রাজপথ দখল করে রেখেছে, বিভিন্ন জায়গায় তারা কিন্তু অবস্থান করেছে। তো এখন পর্যন্ত ঢাকায় অসংখ্য মানুষ ঢুকে গিয়েছে এবং তারা রাজপথ দিয়ে তাদের সেই কেন্দ্র শহীদ মিনারে যাচ্ছে। এবং শহীদ মিনারে আমরা একটু দেখে আসবো শহীদ মিনারের অবস্থা। সকাল ভোর থেকে শহীদ মিনার কিন্তু ছাত্র সমাজ দখল করে ফেলেছে।
জালো রে জালো, জালো রে জালো, দফায় এক দাবি এক।
তো এভাবে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ছাত্র সমাজ দখল করে ফেলেছে এবং অলরেডি এক কোটির মতো মানুষ ঢুকে গিয়েছে। কোনো কারফিউ কিন্তু ছাত্র সমাজ মানছে না এবং পুলিশ প্রশাসন, সেনাবাহিনী তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে, কিন্তু কোনো বাধাকে কিন্তু ছাত্র সমাজ তোয়াক্কা করছে না, মানছে না। এবং ছাত্র সমাজ বলছে হয়তো মরব, না হলে এই সরকারের পতন করব, বিজয়, দেশকে আমরা স্বাধীন করব। সুপ্রিয় দর্শক, তো ছাত্র সমাজের এই আন্দোলন সংগ্রাম আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।